কেরলটা সব তো।
এ চাষ করবেন নাকি? করো।
বলে করেন, নিচে করেন।
দেন, বন্ধ করে দেন।
এই রোটারের শক্তি নাই গাড়ি।
কত ঘন্টা চলছে?
ঘন্টা ফেস কাটা 6000 ধরেন।
বন্ধ করেন। ফাটার জন্য স্যামসাং।
তাছাড়া এক করা সাউন্ড আছে।
না, এইটাই ভালো চলে তো।
এটা ভালো বলতে এটা সাউন্ডটা একটু ইয়ে হয়।
ভাই অরিজিনালটাই আছে।
গাড়ি 19 সাল, এটা বডি চালাইছে
বডি চালায় নাই।
বডি বেশি চালানি হয়
বডি এক মাসের মতো ভাই চলছে, মিশা তো কয়ে লাভ হবে না ভাই।
এক মাস।
হ্যাঁ, এক মাস চলছে গাড়িটা।
চালাই দেখে যে লাভ, এই লাভে বডি চালায় লাভ নাই।
মানে হালটানি না, ওই দুই এক টিপ মাইরে আমার পোষায় না।
কয় পার্সেন্ট বিট হবে? 75% হবে?
না,
60%। ওই 60-70 হবে, 70 হবে।
হবে।
আচ্ছা, দাম কি দাম দিচ্ছেন কন? বেচা কিনার দাম কইবেন? হ্যাঁ কন।
গাড়ি আপনার, আপনি
হ্যাঁ, বেচা কিনার দাম দেন কন, তাহলে দেখা যাক যে আমরা নিতে পারবো কি না। আর গাড়ি কী কী কাজ করছেন বর্তমানে? কোনো কাজ বাজ করছেন কি?
কাজ বাসের মধ্যে ভাই রোটারে কাজ করা হয়েছে।
রোটার বাদ দেন, রোটার বাদ দেন, ইঞ্জিনের কী কাজ?
রোটার বাদে আমার ইঞ্জিনের কোনো কাজ হয় নাই, কাজ হয় নাই, দেখেন আপনারা।
ইঞ্জিনের কোনো কাজ হয় নাই?
গ্যাস আছে গাড়ি,
ইঞ্জিন তো গ্যাস আসছে যেহেতু,
খোলাখুলি ভাই আমি করি নাই,
পাম্প করা হয়েছে,
পাম্প তো করছে, তাছাড়া লিপ কভারও তুলছিল আর কি। আর যাই হোক, উপস্থিত যা আছে তাই।
না না
মরিচ বাড়ি চাষ করে, বাদাম বাড়ি চাষ করে, এখন আর কি। এদিক তো বাদামের আবাদটাই বেশি, ভুট্টা কম। আচ্ছা, দামের কথা কন, কি দাম রাখছেন কন?
কন, তারপরে আমরাও একটু দেখি।
আপনার নাম্বারটা দেন তো ভাই।
চাইলে তো 8 লাখ টাকা চান যাইতো।
6.5 লাখ টাকা দাম বেশি হয় না ভাই?
বেশি আমি এটা আপনি করতাই যে আপনারা যদি বেশি মনে করেন তাহলে হইলো, আজল কর না, মানে মাপের মধ্যে চাইছে।
আমরা তো ভাই বেশ শোনাও ধরনের দাম আমরা চাই না।
মানে গাড়ি বেচলেও 4 লাখ টাকা।
গাড়ির কাজ আছে তো।
গাড়ি বয়স আছে ভাই।
19 সালের গাড়ি না?
21 সালে গাড়ি যে দামে কিনছি, গোল সাইলেন্সার 19-এরও কিন্তু মডেল আছে, চারটা সাইলেন্সার। এটা 19-এর শুরু।
শুরু, হ্যাঁ, শুরু হয়েছে, হ্যাঁ। ওই পার্থক্য হলো চ্যাপ্টা সিলিন্ডার আর গোল সিলিন্ডার, ঠিক আছে?
আমি ভাই নাম্বারটা নেন, আমি নাম্বার।
নাম্বার আছে, সমস্যা নেই, নাম্বারের সাথে সাথ নেই। নাম্বার না থাকলে এটা লোকেশনে আমার আসির ভাই।
ওগুলো খেয়ে ফেলাইছি। ওনার দাম 6000, 3 3 6000।
হ্যাঁ, সেদিন কিনছি তো এক সেট, 5800 টাকা দাম, খালি দুইটার দাম 5800 টাকা। হ্যাঁ।
হেভি জিনিস।
দাম তো অনেক।
কি আপনি ভাঙতে পারবেন? 1000 করে ভাঙছে এই জিনিসগুলো। ওই যে যখন পাশের গলিতে অলিতে গলিতে ঢুকাইছে, গাছের চাপ খাইছে, এগুলো জিনিস তো অন্যরকম জিনিস এগুলো। মানে এই যে এইটা ফাইটে গেছে দেখেন।
থাক, যা আছে আছে।
আপনার ইয়া, আপনাদের ওখানে পাটগ্রামের মধ্যে নিয়ে যাওয়া আপনার
পাটগ্রাম লালমনিরহাট, সাকিব, সাকিব। নাম্বার শেষে আমাদের নাম্বারই শেষে কোড হলো।
আমি তো পাটগ্রামে গাড়ি তুলে দিই ভাই, আমার স্বরাজ তুলে দিই, সোনালিকা তুলে দিই।
স্বরাজ তো আমাদের কোম্পানি। কর্ণফুলী।
তাহলে ব্রিজের ওই পারে না?
হ্যাঁ, বাইরে বাইরে পাটগ্রাম।
744, 744, 7304 744।
হ্যাঁ, পাটগ্রামে তো ব্রিজের ওই পারে না?
হ্যাঁ, হ্যাঁ।
মুন্সিরহাট নাকি?
ওই লালমনিরহাট একটা জেলা পুরো একদম দেখি।
পাটগ্রামে।
না, আমি মুন্সিরহাট।
আমরা
মুন্সিরহাট তো পাটগ্রাম ভিতর দিয়ে যাওয়া।
2 মাস আগে তিস্তা বাজার গেছিলাম।
পাটগ্রামের ভিতর দিয়ে ব্রিজ পার হয়ে আসে।
আগে ছিল ওখানে লোহার ব্রিজ, এখন হচ্ছে ইয়ার ব্রিজ, সিমেন্টের ব্রিজ।
সিমেন্টের ব্রিজ তো, লোহার ব্রিজ তো আমরা অতদিন আগে পাইনি। ঠিক আছে? ওই যে মুন্সিরহাট যাওয়ার আগে একটা স্কুল আছে না? হ্যাঁ, স্কুলটা আছে না একটা বড়, স্কুলের সাথে।
আপনাদের মানে সব গাড়ি চলে না?
সব মানে আমি কোনো গাড়ি নিতে আমার নাই। কি গাড়ি জানতো? তোমার কোম্পানির গাড়ি ভালো আছে। ঠিক আছে। তবে তোমার গাড়িটা আছে সার্কুলার হয় না? আমাদের পাটগ্রামে আগে স্বরাজ গাড়ি চলতো না, মাত্র ম্যানেজার ঘুরিয়ে বাড়ি।